হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমরা সবাই স্বাগত। ওখানে বিকালে গুবলুরে লইয়া একটু বাইর হইছি।
হ্যালো পাপা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও পাপা, টাটা দিয়ে দাও, টাটা।
গুবলু তো খুব খুশি, রাস্তা ছাড়িয়ে দেওয়ার পরে কি দৌড়ানি গুবলু, ধরা যায় না হেরে।
কোথায় যাচ্ছ পাপা? তুমি কোথায় যাচ্ছ? এ পড়ে যাবে। কে রে না দিদিনি, দিদিনি পাপা। টাটা দিয়ে দাও পাপা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। দাঁড়াও গো বাবা।
হেরে আমি ওখানে রাস্তাত নিয়ে আই না বিকালবেলা, হে এত দৌড়ানি দৌড়ায় হয়ে লাভ নাই, গাড়ি আর বাইক আর এরে ধরা যায় না, হে তো খুলে ওঠে না, কান্দা শুরু করে। এদের লেগে দৌড়াই আমি ওখানে এর রাস্তাতেও আনি না, শুধু এর পাপ্পা বাইরে লইয়া দৌড়াইতে দৌড়াইতে একবারে পড়ছেও জায়গা আরেকজনের বাড়িতে, এ কি করবো কি না, মানে খুব খুশি। হ্যাঁ
খুব খুশি গুবলু করতে আইয়া।
পাগলের মতো দৌড়ায়, হেরে ধরা যায় না। হেরে ভাবছিলাম লইয়া যাই মো ঘরে, হে তো খান্দা, হেরে লইয়াও যাওয়া যায় না, বহুত কষ্টে পরে থেকে হেরে করে লইয়া গেছে। দেখো না হে যাইতাছে গিয়া আমরা লাগাবার সাথে, মানে এত দুষ্টু হে।
হাই
ওখানে যাই মুগিয়া ঘরে, হে হেরে নিয়ে একটু রিলসও বানাই লাইছি।
যাও যাও, বাবু পড়ে যাবে তো।
অনেকদিন পরে রাস্তা পাইছি বিকালবেলা।
কি নোংরা।
বন্ধুরা, আমার ভিডিওগুলো কীরকম লাগে জানাইও কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। আর ইউটিউবে যারা দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া দিও। তো সন্ধ্যার সময় আমি ভাবছি একটু সুজি খাইমু, গুবলুরে ঘুম পাড়াইছি। তো তেল গরম করে আমি একটু তেজপাতা দিয়া দিই সুজি বানানোর সময়, তো সেন্টটা ভালোই হয়। অল্প করে বানাইতেছি, আমি একলাই খাইমু আজকে, তো অল্প করেই বানাইতেছি। আর সুজি আমার একটু জোরজোরাই ভালো লাগে, অনেকে একটু লেডা লেডা ভালো হয়, আমার তো জোরজোরা ভালো লাগে। একটু লবণ দিই আমি সুজির মধ্যে, চিনিটা একটু বেশি দিই, আমার ভালো লাগে মিষ্টি। তো একটু জলও গরম করে খাইলে তার সেদিকে চাও বসাই দিছি, সুজিও হইয়া গেছে। সুজিটা জোরজোরা করে বানাইমু, আবার ডেকা দিমু, তারপরে জোরজোরা হয়ে যাব। তো কালকে সকালে ভাবছি একটু তাওয়া পিঠা বানাইমু, তাওয়া রুটি আর কি। তো একটু চাল ভিজাই রাখি দিতেছি। তো এদিকে সুজিও হয়ে গেছে, আমার চাও হয়ে গেছে। তো বন্ধুরা টাটা, নতুন একটা ভিডিওতে তোমরা সঙ্গে আবার দেখা হইব। তোমরা সবাই খুব ভালো থেকো।